আগামী 14ই এবং 15ই জানুয়ারি 2024-এ গঙ্গাসাগরে পুণ্য স্নান। গঙ্গাসাগরে পুণ্য স্নান উপলক্ষে লাখো লাখো তীর্থযাত্রী ও পর্যটকদের ভিড় হবে সেখানে। আজকে এবং আগামী সপ্তাহে মোট দুটি এপিসোডে আপনাদের জন্য থাকছে গঙ্গাসাগরের দুটি জমজমাটি পর্ব। দুটি এপিসোডে দেখতে ও জানতে পারবেন গঙ্গাসাগরের ইতিকথা, কপিল মুনির মন্দিরের ইতিহাস ও বর্তমান, গঙ্গাসাগরে স্নান করলে কি সত্যি পাপমোচন হয়, গঙ্গাসাগরের সাইট সিন কি আছে ইত্যাদি নানান তথ্য সমৃদ্ধ এক প্রয়োজনীয় উপস্থাপনা। আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা, আমি প্রভাত, আর আপনারা দেখছেন ঘোরাপড়া চ্যানেলের নতুন একটি উপস্থাপনা।
কথায় আছে সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। তো গঙ্গাসাগরের তীর্থে এসে আপনি বারবার আসবেন নাকি একবারই আসবেন সেটা পুরোটা জানতে পারবেন আর যদি ভিডিওটা পুরোটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন। আমরা গঙ্গাসাগরে কিভাবে এলাম, কোথায় থাকলাম এবং কি কি খেলাম, কি কি করলাম ইত্যাদি সমস্ত কিছু জানতে পারবেন আজকের ভিডিওতে। এবং খুব এক মাসের মধ্যে গঙ্গাসাগরের মেলা বা পুণ্য স্নান আসছে, তো সেই উপলক্ষে আপনাদের জন্য এই ভিডিওটা তৈরি করা। তো পুরো ভিডিওটা দেখুন, কিভাবে আসবেন ইত্যাদি সমস্ত তথ্য আমরা যথাসম্ভব দেওয়ার চেষ্টা করেছি। এবং কোনো হাইফাই হোটেল বা কোনো বড় জায়গায় নয়, একদম নর্মাল ধর্মশালায় থেকে কিভাবে ধর্মশালা বুক করবেন বা কিভাবে কি নিয়মকানুন আছে ইত্যাদি সমস্ত জিনিস জানতে পারবেন আজকের ভিডিওতে।
গঙ্গাসাগর যেতে আপনাকে প্রথমে যেটা করতে হবে সেটা হলো যে কোনো প্রান্ত থেকে আপনি শিয়ালদহ স্টেশন চলে আসুন। এই শিয়ালদহ স্টেশন থেকে আপনি নামখানা লোকাল ধরুন এবং ট্রেন ধরে আপনাকে নামতে হবে কাকদ্বীপ স্টেশনে। আপনাদের সুবিধার জন্য আমরা শিয়ালদহ ও লক্ষ্মীকান্তপুর থেকে নামখানা যাওয়ার লোকাল ট্রেনের সময়সূচি দিয়ে দিলাম। এই কাকদ্বীপ স্টেশনে নামলে সবথেকে সুবিধা, কিন্তু আমরা নামলাম তার আগে।
যাব গঙ্গাসাগর, কিন্তু কাশীনগরে কেন নামলাম এবং কাশীনগর থেকে কিভাবে গঙ্গাসাগর যাব আপনাদের পুরোটা দেখাবো। শুধু সঙ্গে থাকতে হবে এবং নতুন রাস্তাটা জানতে হবে ও চিনতে হবে।
নতুন রাস্তা জানতে আমাদের সবারই ভালো লাগে, তাই আমরা কাশীনগর স্টেশনে নেমে ধান ক্ষেতের পাশ দিয়ে সরু রাস্তা ধরে এগোতে শুরু করলাম। পাশেই দেখলাম চাষি ভাইরা তাদের ধান ক্ষেতের কাজ করছেন। এইসব গ্রাম্য পরিবেশের আবহাওয়া এবং স্বাদ নিতে নিতে এগিয়ে যাওয়ার পর দেখলাম মেন রাস্তা। কাশীনগরের মেন রাস্তা কিংবা কাকদ্বীপ স্টেশনের বাইরে টোটো ধরে হারহুড পয়েন্ট বা লট নম্বর 8-এ চড়ুন। লঞ্চ বা ভেসেল ধরতে হবে ওখান থেকে। টোটো ভাড়া নেবে 15 থেকে 20 টাকা মাথা পিছু। ঠিক এই জায়গাটা নামলেই আপনি দেখবেন আপনাকে গঙ্গাসাগরে স্বাগতম জানাবে। এই তোরণের তলা দিয়ে একটু হাঁটলেই লঞ্চ ঘাটে পৌঁছে যাবেন আপনি। লট নম্বর 8-এ পৌঁছে আপনাকে ওপারে যাওয়ার জন্য টিকিট কাটতে হবে।
প্রচুর ভিড় হবে, তাই দ্রুত টিকিট কেটে লঞ্চে ওঠার জন্য দাঁড়িয়ে পড়ুন। লঞ্চ বা ভেসেলের ভেতরে কেমন ভিড় হতে পারে তা একবার দেখে নিন। লঞ্চে করে এই বিস্তীর্ণ মুড়িগঙ্গা পের হওয়াটা কিন্তু একটু সময় সাপেক্ষ ব্যাপার, মোটামুটি 45 মিনিট সময় লাগতে পারে। তবে এই দীর্ঘ পথ পরিযায়ী পাখির দল আপনার যোগ্য সঙ্গত দেবে। এত পাখি দেখতে পাবেন যে সেগুলি দেখতে দেখতে কখন সময় কেটে যাবে আপনি তা নিজেও বুঝতে পারবেন না। মুড়িগঙ্গা পেরিয়ে লট নম্বর 8 থেকে এপারে আপনি চলে এসেছেন কচুবেড়িয়াতে। এবার লঞ্চ ঘাট থেকে বাইরে বের হলেই দেখতে পাবেন অসংখ্য টোটো, প্রাইভেট কার, বাস ইত্যাদি সবই পাবেন। মোটামুটি 30 কিলোমিটারের রাস্তা আপনাকে আরও যেতে হবে। টোটোতে ভাড়া নেবে 50 টাকা বা বাসে যদি আপনি যান ভাড়া নেবে 40 টাকা মাথা পিছু। এতটা পথ অতিক্রম করার পর এবার আপনি পৌঁছে যাবেন গঙ্গাসাগরে। এই রাস্তা ধরে আর মাত্র 3 মিনিট হাঁটা পথ, তারপর হাঁটলেই পৌঁছে যাবেন কপিলমুনির মন্দির এবং তৎসংলগ্ন গঙ্গাসাগর। যেতে যেতে বিভিন্ন সরকারি ও বেসরকারি থাকার জায়গা আপনি দেখতে পাবেন। এটা হলো পশ্চিমবঙ্গ সরকারের ইউথ হস্টেল। না, এখানে কিন্তু আপনাদের নিয়ে যাব না, আমরা আপনাদের কপিলমুনির মন্দির সংলগ্ন ধর্মশালায় নিয়ে যাব। এটা হলো অখিল ভারতীয় শ্রী পঞ্চরামানন্দীয় নির্মাণী আখাড়া হনুমানগাড়ি অযোধ্যা কপিলমুনি মন্দির গঙ্গাসাগর শাখা। নিঃশুল্ক এই ধর্মশালা খোলা থাকে প্রতিদিন সকাল 5টা থেকে রাত্রি 10টা পর্যন্ত। চতুর্দিকটা বেশ সুন্দর সাজানো গোছানো। আপনি যদি এখানে থাকতে চান, প্রথমে অফিসে গিয়ে আপনার I card দেখিয়ে কতজন থাকবেন তার একটা রেজিস্ট্রেশন করিয়ে নিতে হবে। মনে রাখবেন, রেজিস্ট্রেশনের সময় ধর্মশালা কর্তৃপক্ষ আপনার I card জমা রাখবে। যখন আপনি এখান থেকে চেক আউট করবেন আপনার I card ফেরত দেওয়া হবে। আমরা পেয়েছিলাম 23 নম্বর রুম। এখানে রুমের ভেতর তেমন কিন্তু কোনো আধুনিক সুযোগ সুবিধা আপনি পাবেন না। একটা সুবিধা পাবেন, সেটা হলো রুম থেকে বসেই আপনি কপিলমুনির মন্দির দর্শন করতে পারবেন। চলুন আপনাদের একটা গেস্ট হাউস দেখাই। ফোন নাম্বার উপলব্ধ আছে, চাইলে আসার আগে বুক করে আসতেই পারেন।
শিয়ালদা থেকে ট্রেন ধরেছিলাম 6:15, আর এখানে এসে পৌঁছেছি প্রায় 3টে।
খ্রিস্টীয় 434 শতাব্দীতে গঙ্গাসাগরে একটি প্রাচীন মন্দিরের অস্তিত্বের কথা জানা যায়। বর্তমান যে মন্দিরটি দেখতে পাচ্ছেন এটি বাংলার 1380-81 সালে নির্মিত হয়েছিল। মন্দিরটি পশ্চিমবঙ্গ সরকারের তত্ত্বাবধানে তৈরি হলেও এর প্রতিষ্ঠার পেছনে এক বিস্তারিত ইতিহাস রয়েছে। এই মন্দিরের বর্তমান সেবায়িত হচ্ছেন অযোধ্যার পঞ্চরামানন্দীয় নির্বাণী আখড়া। মন্দির কমপ্লেক্স বর্তমানে বেশ সুন্দর করে সাজানো গোছানো, কিন্তু এই মন্দিরের প্রতিষ্ঠার পূর্বে পুরাতন মন্দির থেকে নতুন বিগ্রহ স্থানান্তর করবে কে, এই প্রশ্ন নিয়ে একটা জটিলতা দেখা দিয়েছিল। কারণ কপিল কর্তৃক সাগরে 60,000 সন্তান বিনাশের কথা প্রায় সকলেই জানতেন। কপিল মুনির কথা এবং এই পুণ্য তীর্থের আরও অনেক কিছু আপনাদের পরে বলছি। ততক্ষণ চলুন একটু সাগরে যাই। মাথায় পবিত্র জল ছড়িয়ে সাগরে নেমে একটু মজা করে নিন। কাল সকালে সাগরে স্নান করতে হবে, আজ নয়।
কাদা বেশি দাদা।
শুকিয়ে গেছে সেইখানে অনেকগুলো।
শুটকি মাছ,
এটা শুকো মাছ হয়ে গেছে।
শুটকি মাছ হয়ে গেছে এগুলো,
মাছের করুণ অবস্থা হয়েছে,
শুটকি মোরলা।
শুটকি মোড়লা হয়ে গেছে।
সাগরে নেমে একটু মজা করার পর যদি কিছু পছন্দ হয় এখান থেকে কিনে নিতেই পারেন বিকেলবেলা। এবার চলুন মন্দিরের একটু আশপাশটা ঘুরে দেখা যাক। পাশেই আছে গ্রহরাজের মন্দির, তার একটু এগোলেই পাবেন মেলার অফিস। এইসব দেখতে দেখতে আর একটু এগোলেই বেশ কিছু দোকান দেখতে পাবেন। গঙ্গাসাগরে গেছেন, পরিবার, বন্ধু বান্ধব, নিকট আত্মীয়র জন্য এইসব দোকান থেকে কিছু কিনে নিয়ে ফিরতেই পারেন স্মৃতি হিসেবে রাখার জন্য। ঘুরতে ঘুরতে আপনারা আসতে পারেন এখানে, অর্থাৎ ভারত সেবাশ্রম সংঘে। বিশাল যেমন এখানকার মন্দির চত্বর, ঠিক তেমনই অনেকটা জায়গা জুড়ে রয়েছে এখানে তীর্থযাত্রীদের থাকার জন্য উপযুক্ত ব্যবস্থা। এখানে এসে আপনি চাইলে স্পট বুকিং করে থাকতেই পারেন। চলুন এবার মন্দির ঘুরে দেখাই আপনাদের। ভারত সেবাশ্রম সংঘ ও মন্দির দর্শন করে এবার চলে আসুন কপিল মুনির মন্দিরে। রাত্রে এই সুন্দর রঙিন আলোকসজ্জা মন্দিরটিকে যেন আরও বর্ণময়, রঙিন ও আকর্ষণীয় করে তুলেছে। প্রতিদিন এই মন্দিরে মোট 5 বার পুজো হয়। রাত 2টোয় হয় মঙ্গল আরতি, ভোর 4টে হয় শৃঙ্গার আরতি, বেলা 2টোয় হয় ভোগ আরতি, সন্ধে 7টায় হয় সন্ধ্যা আরতি এবং রাত্রি 8টা থেকে 9টার মধ্যে হয় শয়ন আরতি। সঙ্গম স্নানে সূচি হয়ে তীর্থযাত্রীরা এইসব বিগ্রহ দর্শন ও পুজো নিবেদন করে থাকেন। এছাড়া যথাসাধ্য দান, তর্পণ ও সাধুসঙ্গ করে থাকেন। এখানে মন্দিরের পুজোর ডালা এবং পুজোর বিভিন্ন সামগ্রী পাওয়া যায়। বাইরেটা বেশ সুন্দর করে বিভিন্ন পৌরাণিক দৃশ্য দিয়ে সাজানো হয়েছে। চলুন এবার ডালার কেমন দাম আছে সেটা জেনে নেওয়া যাক।
কোন ডালাটা কত?
ডালি রয়েছে 30 টাকার কাছ থেকে ডালি।
কোনটা কত?
আর যেগুলো সাজানো যেগুলো আছে এটা 50 টাকার আছে, 100 টাকার আছে, লাড্ডু পেড়া দিয়েও 100 টাকার আছে, 150 টাকারও আছে শঙ্খ দিয়ে।
মোটামুটি একটা স্ট্যান্ডার্ড খাওয়া দাওয়া করতে চাইলে এখানে এই ফুড কোর্ট থেকে আপনারা করতেই পারেন।
সকাল সকাল মন্দির দর্শন করে এবার চলুন স্নান করতে। ঘড়িতে তখন সকাল 7টাও বাজেনি, কিন্তু দেখুন কত মানুষ পুণ্য স্নানের জন্য সাগরে চলে এসেছেন। এখন প্রশ্ন হলো, গঙ্গাসাগরে স্নান করলে কি মুক্তি লাভ সম্ভব? অনন্ত পাপের তাৎক্ষণিক খণ্ডন কি তাতেই সম্ভব হবে? এই নিয়ে বিতর্ক থাকতেই পারে। ভক্তিপূর্বক স্নান সেরে কপিল দেবের মন্দিরে পুজো নিবেদন করে পাপ মুক্তি সম্ভব। হ্যাঁ বন্ধু, এমনটাই কিন্তু বিশ্বাস। আর ওই যে কথা আছে না, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। 12ই জানুয়ারি থেকে মেলা, তারই প্রস্তুতি চলছে জোর কদমে।
সব যাত্রীরা থাকবে হুলো পাতাতে। জামা কাপড় ছাড়ার জন্য
না না থাকবে, জামা কাপড় শুধু ছাড়বে কেন, থাকবেও।
না, জামা কাপড় ছাড়ার জন্য ক্যাম্প করবে না।
এবার চলুন মন্দিরে ভক্তি ভরে পুজো দেওয়ার পালা। অনেকগুলি বিগ্রহ আছে মন্দিরের অভ্যন্তরে। লাইন দিয়ে পর পর ধীরে সুস্থে পূজারী এক এক করে ডালা নিচ্ছেন, পুজো দিয়ে ফেরত দিয়ে দিচ্ছেন। ভগবান কপিল দেবের মূর্তি পদ্মাসনে যোগারূঢ় অবস্থায় উপবিষ্ট। তার বাম হস্তে কমণ্ডলু জলাধার, ঊর্ধ্বোত্তোলিত দক্ষিণ শ্রীকরে জপমালা। মূর্তির শিরোদেশে পঞ্চনাগ ছত্রবৎ তাকে যেন ছায়াদান করছে। ভগবান কপিলের দক্ষিণে আছে গঙ্গাদেবীর শ্রীমূর্তি এবং বামে আছে সাগর রাজার মূর্তি। কূর্মরূপী বিষ্ণু তাকে স্বীয় পৃষ্ঠে সাহায্য করছেন। এই কাহিনী পুরাণ প্রসিদ্ধ। বাল্মীকির রামায়ণ থেকে জানা যায় এই কপিলই বাসুদেব, তিনি পাতালে পৃথিবী ধারণ করে আছেন। কপিল নারায়ণের অবতার, তা ভাগবতেরও অভিমত। শ্রীগীতাতেও সিদ্ধ শ্রেষ্ঠ রূপে কপিলের প্রশংসা আমরা দেখেছি। পুজো শেষে বাইরে তেল, সিঁদুর, ধূপ, মোমবাতি জ্বালিয়ে দেবতাকে মনস্কামনা জানিয়ে প্রার্থনা করুন। এবার ধর্মশালা থেকে রেজিস্ট্রেশনে সই করে I card নিয়ে চেক আউট করুন। চেক আউট করার সময় আপনার ইচ্ছে হলে কিছু অনুদান দিয়ে যেতে পারেন। এই যে ক্ষেত্রটা দেখতে পাচ্ছেন, পরপর ঘর রয়েছে এখানে। এখানে নাগা সন্ন্যাসীরা থাকেন। এইসব সন্ন্যাসীরা হলেন গঙ্গাসাগরের এক অবিচ্ছেদ্য অঙ্গ। গঙ্গাসাগর ভ্রমণ তো হলো, এখন বাড়ি ফিরবেন কিভাবে? দেখুন, বাড়ি ফেরার জন্য অনেক রাস্তাই আছে। তবে আমরা যেমন আসার সময় আপনাদের কাশীনগর নেমে একটা নতুন রাস্তার সন্ধান দিলাম, ঠিক তেমনই বাড়ি ফেরার সময়ও কাকদ্বীপ থেকে না হয়ে নামখানা হয়ে আমরা বাড়ি ফিরব।
যাতে ট্রেনের দীর্ঘ জার্নি করার জন্য সিট পেতে আমাদের কোনো অসুবিধা না হয়। এর জন্য কি করতে হবে আপনাকে? আপনি গঙ্গাসাগর বাসস্ট্যান্ড থেকে নামখানা যাওয়ার জন্য বেনুবন চলুন। ওখান থেকে লঞ্চ বা ভেসেলে করে মুড়িগঙ্গা পের হলেই ওপারে নামখানা। গঙ্গাসাগর থেকে বেনুবন যাওয়ার জন্য প্রতি টোটো 250 টাকা করে নেবে। যেতে যেতে আপনাদের আরেকটা বিষয় বলি, গঙ্গাসাগরে কিন্তু বেশ কিছু সাইট সিন করার মতো মন্দির আছে, সেগুলোও আপনাদের দেখাবো, তবে সেটা পরের ভিডিওতে, কারণ ভিডিওটা অনেক দীর্ঘ হয়ে যাবে। দেখুন, দেখতে দেখতে আমরা বেনুবনে পৌঁছে গেছি। এক দীর্ঘ লাইন পড়েছে, তবে কচুবেড়িয়া যাওয়ার মতো অত ব্যাপক এবং দীর্ঘ লাইন কিন্তু এখানে পাবেন না। এবার চলুন বাড়ি ফেরার এই ভার্চুয়াল অ্যাডভেঞ্চারাস রাস্তাটা উপভোগ করুন। একথা বলা যায় যে এখান থেকে বাড়ি ফেরার সময় আপনার সুন্দরবন যাচ্ছেন এমন একটা অনুভব হতে পারে। সুন্দরবনে যেমন বিভিন্ন খাড়ি দেখতে পাবেন, এটাও যেন সেই খাড়ির মতন। লঞ্চে দেখুন লট নম্বর 8 থেকে কচুবেড়িয়া যাওয়ার সময় যেমন ভিড় হয়, এখানে কিন্তু তেমন ভিড় নেই। খুব কম মানুষই দাঁড়িয়ে যাত্রা করছেন, বেশিরভাগ সবাই সিট পেয়েছেন বসার জন্য। কিন্তু প্রকৃতির কি পরিহাস দেখুন, আমাদের আর বসা হলো কোথায়? প্রকৃতির মাঝে বিস্তীর্ণ এই জলরাশির মধ্যিখানে আমরাও যাচ্ছি, আমাদের সাথে সাথে চলেছে বিভিন্ন পরিযায়ী পাখির দল। এখানে লঞ্চ ভাড়া হলো 40 টাকা মাথা পিছু। আপনি আপনার জায়গায় থাকবেন, টিকিট আপনার কাছে এসেই কেটে নিয়ে যাবে। আজকের ভিডিওতে গঙ্গাসাগর ভ্রমণের যাবতীয় তথ্য আপনারা দেখলেন। এখন নিশ্চয়ই আর বলা যাবে না যে সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবার, বরং গঙ্গাসাগর এখন বারবার। বাইরে বেরিয়ে আপনি হেঁটে বা টোটোয় করে সোজা চলুন নামখানা স্টেশন। স্টেশনে নেমে টিকিট কেটে সোজা উঠে পড়ুন ট্রেনে। নামখানা থেকে ট্রেনে খুব বেশি ভিড় আপনি পাবেন না। এবার আপনি বাড়ির পথে। এইভাবে শেষ হলো গঙ্গাসাগর ভ্রমণ। আজকের ভিডিও এই পর্যন্ত। আবার দেখা হবে পরবর্তী একটি নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ঘোরাপড়া পরিবারের সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ।